শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নওগাঁ কালীতলা বুড়ামা কালীতলার সামনে। এখানে একটা বিয়ে হবে। আমি প্রথম লাইফের প্রথম এরকম একটি বিয়ে দেখব। অবশ্যই এটি ভালোবাসার বিয়ে, আর ভালোবাসার পরিণতি হচ্ছে বিয়ে। এটা খুবই সুন্দর একটা বিষয়। তবে বাসায় যদি মেনে নিয়ে তারপর বিয়েটা হতো সেটা আরও সুন্দর হতো। তো যাই হোক, বিষয়টা আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাসা ভাইয়া বগুড়া।
বগুড়া থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি জাস্ট এই প্রথম দেখতেছি মন্দিরে বিয়ে, তো সেই জন্যই আসলে আমি তো ব্লগ করি, তো এই কারণে তো আমি আসছি। তো হঠাৎ করেই দেখা হলো। ভাইয়ের নাম কি?
আদিত্য।
আদিত্য। আচ্ছা, আর বউ কোথাকার?
বউ ওখানকারই।
ওখানকারই। আচ্ছা আচ্ছা, কি নাম?
পূজা।
ওকে, আদিত্য পূজা।
মানে আদিত্যর এখন পূজা হবে, তাই না? ওকে, মজা করলাম।
তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর মা কালীর মন্দিরে কিন্তু বিয়েটা হচ্ছে। চ্যানেলের নাম হচ্ছে শুভ মুন্সি, Shuvo munshi Vlog। আর একটা প্রোফাইল আছে শুভন তরু মুন্সি, ওটা এনআইডি অনুযায়ী দিছি, তো ওটাতেই ভাইরাল বেশি হয়। তো ঠিক আছে, সবাই একটু পরে বিয়ে শুরু হবে, আপনাদেরকে দেখাবো। প্রচুর লোক এখানে দেখেন বিয়ে দেখার জন্য আসছে। আমি ফার্স্ট টাইম কিন্তু নওগাঁতে এইরকম বিয়ে দেখতেছি, তাও আবার বুড়া মায়ের কালীতলার মন্দিরের সামনে।
আদিত্য পূজা দুটি নামই খুব সুন্দর। আমি চাচ্ছি আপনাদেরকে এটা বোঝাতে যে দেখেন, আদিত্যর পাশে পূজা অলরেডি দায়িত্ব নেওয়া শুরু করে দিয়েছে। এই যে টোপরটাকে ভালোভাবে পরার জন্য পূজা আদিত্যকে বলছে। আমি ভিডিওতে এটা লক্ষ্য করলাম, আপনারা হয়তো বিষয়টা লক্ষ্য করছেন। তো এই একটা বিষয় কি, বিয়ে মানে হচ্ছে দুটি জীবনের বন্ধন, আর এটা যদি পরিবারের সম্মতিতে হয় তাহলে আরও অনেক সুন্দর মধুর হয়। তো আমি চাইবো এই ভিডিওটি যদি তাদের গার্জেনরা দেখে থাকে, দুটি পরিবার একত্রিত হয়ে সুন্দরভাবে অনুষ্ঠানটা আবারও পালন করেন, খুবই ভালো হয়। আমার দর্শকরাও কিন্তু খুবই খুশি হবে, আশা করি বিষয়টা হবে। আর এখন সাত পাকে ঘোরা হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিয়ের কার্যক্রম শুরু হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সাতবার করে দেয় এমন যাই, মানে একটা করে মালা পরা, একটা করে মালা না।
বলো নম সিন্ধুরং সিদ্ধার্থ তুলসী ধিয়া অতিল যজ্ঞমায় শ্রেয় কুরু। এখন ওখান থেকে সিঁদুর তুলবে, ঝাড়ু দিয়ে বলে ওখানে রাখো।
বেশি করে দাও, বেশি করে নাও।
বেশি করে দে, ভরিচ্ছে না,
বেশি করে নিয়ে ভালো করে। আচ্ছা না, একবার দিয়ে নাও তিনবার, তারপরে না সাদা
পরে ঢেলে দিবা,
পরে ঢেলে দিবি।
নাকে সিঁদুর পরা লাগবে, নাকে সিঁদুর পরা লাগবে, নাকে সিঁদুর পরা লাগবে। হয়ে গেছে, যতক্ষণ না পায় দিতে থাক।
আরে নাকে দিয়ে দাও,
তার আগে হয়ে গেছে। নাকে পড়েছে, পড়েছে, পড়েছে। ওরে মাইয়া বাবা এবার করিছে। আংটিটা খুলে
খুলে নাও এভাবে, এভাবে দেখ, আমার কাছে দাও। ওই যে ওরা পারে, ওরা পারে। মেয়ের হাতে তুমি না মা, দুইজনে খাড়া হও, হয় মায়ের বেদিটা।
জীবনের সবচেয়ে মধুর সম্পর্ক ভালোবাসার পরিণতি বিয়ে সম্পূর্ণ হওয়ায় তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের এই শুভ দিনে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন তোমাদের দুটি পরিবার তোমাদেরকে মেনে নেয় এবং তোমাদেরকে যেন আশীর্বাদ করে যে তোমরা ভবিষ্যতে অনেক সুখী এবং আনন্দময় একটা জীবন উপভোগ করো। বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, এটি দুটি পরিবারেরও বন্ধন। এই বন্ধন যেন সারা জীবন ভালোবাসা, শ্রদ্ধা আর বোঝাপড়ার সাথে অটুট থাকে। তোমাদের দাম্পত্য জীবন ভরে উঠুক অফুরন্ত সুখ, শান্তি এবং পারস্পরিক সমর্থনে। তোমাদের সুন্দর ভবিষ্যতের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমার এই ব্লগে তোমাদের সুন্দর মুহূর্তের স্মৃতি আজীবন থাকবে।
বিয়ের মিষ্টি খান, মিষ্টি মুখ করেন।